রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী, ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদী। ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদী। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে জমাট শিকল পূজার পাষাণ বেদী।
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে,
মুক্ত স্বাধীন সত্য কে রে, মুক্ত স্বাধীন সত্য কে রে।
হা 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 পায়ে যে হাসি ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে।
হা হা পায়ে যে হাসি ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট। রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী।
ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে,
জোরসে ধরে হ্যাঁচকা টানে, জোরসে ধরে হ্যাঁচকা টানে।
মার হাক হয় দাড়ি হাক কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে।
মার হাক হয় দাড়ি হাক কাঁধে নে দুন্দুভি ঢাক, ঢাক করে ঢাক মৃত্যুকে ডাক জীবন পানে।
কারা।